কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, এটা ভালো হবে।
প্রায় 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটাকে তরল পদার্থে নেওয়া হয়।
加温的这个是400度。
আসসালামু আলাইকুম, আমি বিসমিল্লাহ রোড থেকে মোহাম্মদ সিয়াম। আজকে আমরা এসেছি চায়নার একটা প্রত্যন্ত অঞ্চলের অ্যালুমিনিয়াম কারখানাতে, যেখান থেকে আমরা অ্যালুমিনিয়াম পারচেজ করব। আর বিসমিল্লাহ রোড শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম, যেটা লক, কবজা, সিটকানি, এগুলোই চায়না থেকে নেয় না, সরাসরি অ্যালুমিনিয়ামগুলো নিয়ে থাকে। এই অ্যালুমিনিয়ামগুলো দিয়ে আমরা গ্লাস ডোর তৈরি করে থাকি, সেই অ্যালুমিনিয়ামগুলো আমরা চায়না থেকে নিয়ে থাকি। আজকে ওই জন্য আমরা একটা ফ্যাক্টরিতে এসেছি। ফ্যাক্টরিতে অ্যালুমিনিয়ামের কাঁচামাল যেটা র মেটেরিয়ালস আপনাদেরকে দেখাবো। তারপরে এটা কালার করার পরে যেই কালারটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি ওই কালারগুলো হয়ে থাকে। দ্যাটস আমরা এখন এসেছি যে র মেটেরিয়ালসটা দেখবো, যে মালের কোয়ালিটি কেমন, গুণগত মান কেমন। আমরা ফ্যাক্টরির সামনে এসেছি, আমরা এখন ফ্যাক্টরিতে ঢুকবো, ঢুকে আপনাদেরকে আমরা কোয়ালিটিগুলো সব একে একে সব কিছু দেখাবো। বিসমিল্লাহ ডোর আপনাদের জন্য কি কি কোয়ালিটির মাল নিচ্ছে, কীরকম মাল নিচ্ছে, কোন ধরনের মাল নিচ্ছে, ইভেন মালের কোয়ালিটিগুলো কেমন, আপনারা সবই দেখতে পাবেন।
আমরা অলরেডি ফ্যাক্টরিতে প্রবেশ করেছি। এরকম আরো একাধিক স্পেস রয়েছে যেখানে ভিন্ন ভিন্ন কাজ করা হয়। আমরা এখন অফিসে যাব, অফিসে যে সাপ্লায়ারকে নিয়ে সকল কিছু দেখব কিভাবে মূলত মালগুলো তৈরি করা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো লোকাল কাস্টমার রয়েছে যারা লোকাল চাইনিজ।
আমরা এখন অফিস থেকে ওদের ভিতরের দিকে যাচ্ছি। অনেক বড় একটা কারখানা, এখানে শত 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 টন প্রোডাক্ট রেডি রয়েছে, র কালার, যেটা হচ্ছে আপনার মিল ফিনিশড প্রোডাক্ট বলি আমরা, ন্যাচারাল। এখানে দেখেন প্যাকিং হচ্ছে, এগুলো হচ্ছে কালার শাইনিংয়ে পাঠানো হবে। প্যাকেট করছে, প্যাকেট করে কালার শাইনিংয়ে দেখতেই পাচ্ছেন। আমরা এটা জিজ্ঞাসা করছি ওকে যে এটা কি, এটা আসলে র মাল,
这里是装中间装玻璃的，两边那个。
এটা হচ্ছে র মেটেরিয়াল, যেটা আমরা বলি মিল ফিনিশড প্রোডাক্ট। এটার উপরে কালার শাইনিং করা হয়। এটা হচ্ছে চৌকাঠের অংশ,
刚才那个包 装差不多了。
দেখতেই পাচ্ছেন খুবই ভালো থিকনেসের মালামালগুলো আমরা আপনাদের জন্য পারচেজ করছি।
这挤压的铝棒，这个
এগুলো হচ্ছে
র মেটেরিয়াল।
材料的。
ও বোঝাচ্ছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের র মেটেরিয়াল, যে গলানোর পরে অ্যালুমিনিয়ামের রূপ দেওয়া, মানে দরজার রূপে নেওয়া হয়। এগুলো হচ্ছে সলিড বার, অ্যালুমিনিয়াম বার বলতে পারি আমরা। এই বারগুলোকে আপনার মেশিনের মাধ্যমে গলিয়ে, হিট দিয়ে গলিয়ে হচ্ছে আপনার এইরকম শেপ করা হয়। সে আমাদেরকে আরও কিছু দেখাচ্ছে, যেগুলো দেখাচ্ছে আমাদেরকে যেগুলো
200度，
200度 吗?
Production হয়েছে, এগুলো খুবই গরম, আমাদেরকে
对，200 度恒温出来的，这个是热的。
এটা 200 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা করা হয়েছে আর কি, সেটা বলতেছে।
দেখাচ্ছে আর কি।
এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করা হচ্ছে, যেখানে এখান থেকে রেডি করে এই পাশে আনা হয়, ঠান্ডা করা হয়, তারপরে গিয়ে সেখানে প্যাকিং করে কালার সেকশনে পাঠানো হয়। দেখতেই পাচ্ছেন খুবই অত্যাধুনিক মেশিন আর অত্যাধুনিক প্রযুক্তি মেনটেন করে এই অ্যালুমিনিয়ামগুলো রেডি করা হয়। সে আমাদেরকে আরও অনেক কিছুই দেখাচ্ছে, আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছি যাতে বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য নিতে দেখতে পাচ্ছেন সে আমাদেরকে দেখাচ্ছে।
给你开一下啊！
ওটা খুলে মানে আপনার চালু করে দেখাচ্ছে।
剪一节这个铝棒，铝棒剪成一节 一节，就从这里 上 去。
ওটা আপনার এখানে মেশিনগুলো দিয়ে ওটা কাটে আর কি, অ্যালুমিনিয়াম বার
এগুলো বেসিক্যালি হচ্ছে রোলার প্যাটার্নের, এগুলো দিয়ে হচ্ছে প্রোডাক্টগুলো একদিক থেকে আরেক দিকে যায়, যেটা আমরা রোলিং সিস্টেম বলি। আসলে এত বড় একটা কারখানা, এত বড় একটা ফ্যাক্টরি, আসলে সকল অ্যাক্টিভিটিস আপনাদেরকে দেখানো আমাদের জন্য টাফ হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। আমরা এখানে কিছু কাট করে আপনাদেরকে আমরা মূল থিমগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে মূলত ঢাই, এগুলোর ভিতর দিয়েই প্রোডাক্টগুলো মালামালগুলো একদিক থেকে আরেক দিকে যায়। এই যে এটা দেখেন চৌকাঠের ডিজাইন, এই যে যেটা বলেছি এটা হচ্ছে ঢাই, এটা হচ্ছে যে চৌকাঠগুলো আমরা যেই ডিজাইনের নিয়ে থাকি ওই চৌকাঠের ডিজাইন। এখানে অনেক ডিজাইন রয়েছে চৌকাঠের। এই যে এটা হচ্ছে পাল্লা, পাল্লার ডিজাইন
度它要达到600度，这个
কেটে ওখানে দিয়ে ওটা হচ্ছে 600
对，
গলানো হয়।
ডিগ্রি সেলসিয়াসে, হ্যাঁ ওটা গলানো হয় আর কি, এখানে
从那边出 来以后往这边。
সে বলছে এই অ্যালুমিনিয়াম বারগুলোকে ছোট ছোট টুকরা করে দিয়ে এই মেশিনের মাধ্যমে প্রায় 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটাকে তরল পদার্থে নেওয়া হয়, দেন অ্যালুমিনিয়ামের অনুযায়ী
গলানো হয়।
送 上来以后就往 这边
shape হয়।
হ্যাঁ এখানে
去加温的，这个是400度，这个形状就从那边挤出 来什么形状？
এখানে আপনার moulding মেশিনগুলোর যে আপনার যে ডিজাইনগুলো আছে ওইগুলো এখানে সেট আপ করা হয়। এখানে 400 ডিগ্রি সেলসিয়াস থাকে, তারপর আবার ওইদিকে দেওয়া হয়।
ওভারঅল অ্যালুমিনিয়াম ডোর তৈরি করার জন্য যা যা অ্যাক্টিভিটিস রয়েছে আমরা ম্যাক্সিমামটাই দেখেছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। দর্শক, আপনারা বিসমিল্লাহ ডোরের সাথে থাকবেন। কোয়ালিটি ডোর পারচেস করার জন্য, authentic Chinese aluminium door purchase করার জন্য অবশ্যই বিসমিল্লাহ ডোরের সাথে থাকবেন। বিসমিল্লাহ ডোর থেকে পারচেস করবেন, আপনি কোয়ালিটি প্রোডাক্টের নিশ্চয়তা বিসমিল্লাহ ডোর আপনাদেরকে প্রোভাইড করবে।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ভিডিওতে কিভাবে অ্যালুমিনিয়ামের কালার করা হয় আপনাদেরকে সেটা দেখাবো। তো দর্শক, বিসমিল্লাহ ডোরের সাথে থাকুন, বিসমিল্লাহ ডোর থেকে কোয়ালিটি প্রোডাক্ট পারচেজ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।